নমস্কার বন্ধুরা, আজকে আমি ট্রেন্ডিংয়ে যে ব্লাউজ কাটিংটি রয়েছে এটি সেলাই ও কাটিং দুটোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। আমি দুই ভাঁজের একটি লাইনিং প্রথমে আমি কেটে নিচ্ছি, যাতে ব্লাউজের ওপরে কাটার থেকে লাইনিংটাতে কাটতে কিন্তু বেশি সুবিধা হয়। তো এখানে আমি ঝুলটা নিয়ে নিচ্ছি 14 ইঞ্চি। তো তোমরা তোমাদের বডির মাপ অনুযায়ী ঝুলটা নিয়ে নেবে। আর যেহেতু মেয়েটা খুবই রোগা, তো আমি এখানে 2.5 ইঞ্চিতে একটা পুটের জন্য, তারপর 3 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে এখানে আমি 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে চেস্টের মাপটা এখানে 4 ভাগ করে নেব। তো আমাদের এখানে 28 হচ্ছে, তো 4 ভাগ করলে 7 ইঞ্চি, সেলাইয়ের জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আর ঠিক নিচেও তাই, এটাকেও 4 ভাগ করতে হবে। 4 ভাগ করলে যেটা বেরোবে এখানে 6 ইঞ্চি হচ্ছে, তার সাথে 2 ইঞ্চি যোগ করে ওপরের দাগের থেকে নিচের দাগটা এইভাবে মিলিয়ে দেব। তো এটা হয়ে গেল। এবার আমাদের এই বরাবর সোজা একটা দাগ টেনে এখানে মোটামুটি 1.5 ইঞ্চি মতো একটা দাগ দিয়ে এইভাবে আমরা হালকা হাতে রাউন্ড শেপটা দিয়ে দেব। তারপরে আমাদের পিঠটা যে কাটিং করব, এখানে আমরা 2.5 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। আর যে বডির যে মেজারমেন্টের মাপটা ছিল সেই বরাবর এইভাবে দাগ কেটে একটা চৌকা মতো শেপ আমি দিয়ে দিলাম। তো এটা আমরা পরে কাটিং করব। তো এই পিসটা পুরো আলাদা করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা পিঠটা একটু ডাউন করব, 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এবার আমি এখানে বক্স মতো করে নেব। নিয়ে আমি গলার রাউন্ড শেপটা করে নেব। নেওয়ার পরে এটাকেও গলাটাকেও আমি কেটে নেব। তো দেখো তোমরা কিন্তু এটা চাইলে পুরো পিসের ওপরে কাটিং করতে পারো, আমি এটা আগে করে নিলাম। তো আমি এখানে এই যে পিসটাকে রেখে এবার ব্লাউজের তো এই গলাটাকে আমি শেপগুলো ঠিক একইভাবে বসিয়ে কেটে নিচ্ছি। তো দেখো কাটা হয়ে গেছে। এবার আমি সামনের পার্টটাকেও এইভাবে কাটবো। তো পেছনের পার্টের মাপ অনুযায়ী কাটছি, কেন কি মেয়েটা খুবই রোগা, তো এই সামনের পার্টে কিন্তু প্রিন্সেস কাটের মতো আমি কাটিং দেব না। তো এখানে আমি এই যে বগলটা আরও কিন্তু হাফ ইঞ্চি মতো ঝুড়ে দেবো, মানে এখানে 1 ইঞ্চি থাকবে। এবার সামনের পার্টে গলা আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে পুটের জন্য এখানে 5 ইঞ্চিতে আমি গলাটার রাউন্ড শেপটা দেব, মানে ডাউনটা করব। এখানে 2 ইঞ্চি ওপরে দেখো এই যে দাগটা দিয়ে এরকম টাইপের একটা নিমকির মতো একটা শেপ হবে। তো বগলটাকেও দেখো আরও ছেটে নিচ্ছি। এই যে সামনের পাটের কাটিংটা হয়ে গেছে। এবার আমরা হাতা কাটিং করব। তো তার জন্য এই যে হাতাটাকে 4 ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে কাপড় খোলা দিকটা আমার উল্টো দিকে রয়েছে আর বন্ধ দিকটা আমার দিকে রয়েছে। এবার ওপর থেকে প্রথমে আমি লম্বাটা এখানে মেপে নেবে তোমরা 14 ইঞ্চি, তো এখানে 15 ইঞ্চি এক্সট্রা নিয়েছি আর 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিলাম হাতার রাউন্ড শেপটা দেওয়ার জন্য। এখানে আমি মোটামুটি এই যে 7 ইঞ্চি মতো নিয়েছি। তো নেওয়ার পরে যেহেতু ওর বডিটা আছে 28, সেই জন্য আমি ওখানে 7 ইঞ্চি নিয়েছি আর মোহরি 4, তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিলাম। নেওয়ার পরে হাতাটাকে আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। দেখো এইভাবে ওপর দিয়ে রাউন্ড করে এবার আমি এটাকে সুন্দর করে কেটে নেব। নেওয়ার পরে দেখো আমাদের হাতাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যেখানে একটা ছোট্ট কাটিং করে নিলাম, সেলাইয়ের জন্য সুবিধা হবে। তো তারপরে হাতাটা নিয়ে চলে এসেছি একদম মেশিনে সেলাই করতে। তো এই ব্লাউজের কাটিংটা যেহেতু মেয়েটা খুবই রোগা, তো ওর চেস্টের সেরকম কোনো হেরফের নেই, সেই জন্য আমি এখানে দুটো ট্যাকেন দিয়ে এটাকে কমপ্লিট করব। না হলে প্রিন্সেস কাট কাটিং সেটা তো আলাদা হয়। তো দেখো আমি হাতাটাকে প্রথমে উল্টে তারপর চারিদিকটা কিন্তু আমি সুন্দর করে এইভাবে জয়েন্ট করে দিলাম। দেখো দেওয়ার পরে এবার এই যে পেছন পাটটা, এটাও ঠিক যেইভাবে আছে, লাইলিং থাকলে কিন্তু একটা সুবিধা হয়, উল্টে দিলে খুব সুন্দর করে কিন্তু গলাগুলো বসে যায়। আর যারা নতুন আছো তারা লাইলিংয়ে মনে হয় এইভাবে উল্টে কাজ করলেই বেশি সুন্দর তোমাদের ফিনিশিংটা হবে। তো বন্ধুরা আমার ভিডিওতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো যারা এখনও সেলাই শিখতে চাইছো তারা কিন্তু আমার ভিডিওগুলো গিয়ে দেখতে পারো। তো এইভাবে চারিদিকটা করে আমি কোনাগুলো দেখলে কিভাবে কেটে নিলাম, নিয়ে আমি ভেতর দিয়ে হাত দিয়ে কিন্তু উল্টে নিলাম। উল্টে নেওয়ার পরে এর ওপর দিয়ে একটা সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দেব, তাতে কিন্তু সেলাইটা খুব সুন্দর করে বসে যাবে। তো ঠিক যেইভাবে আমি যেখান দিয়ে আমাদের সেলাইগুলো গেছে ঠিক সেইভাবেই এই যে পুরো লাইলিংটাকে জয়েন্ট করে নিলাম। এবার আমি ব্লাউজের পেছনে যে ফিতেগুলো দেবো তার জন্য আমি এইভাবে প্রথম কাপড়টাকে এই যে ফিতেটাকে বানিয়ে নিচ্ছি কাপড় কেটে। এবার দেখো এক্সট্রা কাপড়গুলো কেটে নিলে ফিতেটা সুন্দর সরু হয় আর উল্টাতেও সুবিধা হয়। তো এরকম একটা শিকের মাধ্যমে আমি এটাকে করছি, আরও অনেকভাবে করা যায়। তো দেখো হয়ে গেল। এরকম করে আমি এই যে আরও অনেকগুলো আমি করে নেব। মানে এটা দিয়ে আমি কুচি দেব, কিন্তু আমি একটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এর ওপর দিয়ে এরকম প্লেট দিয়ে দিয়ে সুন্দর করে আমি কুচি দিয়ে নেব। যেহেতু পিসটা কালো আর আমার মেশিনের ওই জায়গাটাও কালো, তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধে হতে পারে, একটু কষ্ট করে তোমরা বুঝে নিও। তো দেখো আমি এইভাবে করে এবার এটাকে সুন্দর করে যে ফিতেটা আমি কিন্তু কমপ্লিট করে নিলাম।
তো বন্ধুরা আমার কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে। তো দেখো কতটা সুন্দর হয়ে গেল। তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারো। তো এরকম করে আমি চারটে বানিয়ে নিয়েছি। পেছনটা যে রয়েছে এই পেছনটাতে কিন্তু আমি এই ফিতেগুলো দিয়ে এই যে অ্যাডজাস্ট করব। তো নিচটা আমরা এইভাবে একেবারে গিট সেলাই দিয়ে কমপ্লিট করে এই যে ফিতে দুটোকে একটু মোটামুটি গ্যাপে রেখে আমি এই যে সেলাই দিয়ে নিচ্ছি। তো দুই দিকের ফিতে আমার কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার পেছনের পিঠটা কিন্তু আমাদের এখানে হুক সিস্টেম হবে। তো আমি এবার মিডিলটাকে কেটে নেব। কেটে নেওয়ার পরে এখানে আমি এই যে কাপড় কেটে রেখেছি, মানে লাইনিংটা, তো এদিকে আমাদের হুকের ঘর হবে। তো এইভাবে ভাঁজ করে আমি ঢুকিয়ে দিচ্ছি, তাহলে একবারে ফিনিশিংটা সুন্দর হয়ে যাবে। যেহেতু আমার ওপর নিচটা কিন্তু আগেই কমপ্লিট হয়ে গেছে সেই জন্য। এবার দেখো এইভাবে হাফ ইঞ্চি মতো ধরে, হাফ ইঞ্চিরও কম ধরে এরকম করে সেলাই দিয়ে এইটাকে আমরা জয়েন্ট করে নিলাম। এর ওপর দিয়ে এবার আমরা একটা চাপ সেলাই বসিয়ে দেবো, তাহলে এটা আরও টাইট হয়ে যাবে এবং সুন্দর করে বসে যাবে। আর এইভাবে মুড়ে দিয়ে ভেতরের দিকে আমরা এবার একটা সেলাই দিয়ে দেব। তো হয়ে গেছে। এবার আমরা কি করব, আরেকটা পার্ট যে রয়েছে তোমার এই পার্টে উল্টো দিকে আমি কিন্তু এরকমভাবে কাপড় জয়েন্ট করছি হাফ ইঞ্চি ধরে। এটা আমাদের হুকের যে ঘাটটা আছে সেই ঘাটটা হবে। এটাও সেম একইভাবে মুড়ে দেখো আমি এই যে ভেতর দিকে দিয়ে দিলাম, তাহলে কি হবে, মানে ফিনিশিংটা সুন্দর হবে। তো এবার এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক যেই বরাবর সেলাইটা শুরু করেছিলাম দেখতে পাচ্ছ, সেইখানেই কিন্তু আমি কাপড়টাকে বসালাম। তো এতে কাপড়ের মানে দুই দিকেরই সমান থাকবে, অসুবিধা হবে না। তো আরও একটা চাপ সেলাই আমি দিয়ে দিচ্ছি। এই দুটো সেলাইয়ের মাঝখান দিয়ে আমাদের ঘাটগুলো হবে। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেল। তো পেছন পাটটা কমপ্লিট। এবার সামনের পাটটাতেও আমরা কি করব, যেহেতু এই কাপড়টা বোঝা যাচ্ছে না সোজা উল্টো দিকটা কোনটা, তো এখানে আমি লাইনিংটাকে এর ওপরে বসিয়ে ঠিক গলা যেভাবে কাটিং করেছিলাম নিমকির মতো, সেই নিমকির মতোই আমি কিন্তু এই যে এটাকে সেলাই করছি হাফ ইঞ্চি মতো ধরে। এবার এই কোনাগুলো আছে, কোনাগুলোকে তোমাদের সুন্দর করে কেটে নিতে হবে, না হলে কিন্তু উল্টানোর সময় ভালো করে বসবে না। ঠিক এবার এটাকে সুন্দর করে নখ দিয়ে চেপে চেপে এটা তোমরা এটাকে ভালো করে বসিয়ে তারপরে এই যে ঠিক যেই শেপে গলাটা গেছে সেই শেপের পাশ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবে। দেখো কতটা সুন্দর হয়ে গেল। এবার লাইনিংটাকে পুরোটা সেট করে নিলাম। নেওয়ার পরে এই যে সামনে এবার আমি দুটো ট্যাকেন দিলেই কিন্তু ওর মোটামুটি বডির শেপটা চলে আসবে। আর ওর এখানে যদি প্রিন্সেস কাট করতে যাই তাহলে কিন্তু সামনেটা বাজে লাগবে, কেন কি সেই চেস্ট বডির মাপ ওর নেই। তো এখানে আমি সামনে একটা কাপড় লাগিয়ে দিচ্ছি। খুব যারা রোগা তাদের ক্ষেত্রে তোমরা এইভাবে ব্লাউজ সেলাই করবে, তোমাদের কোনো রকম সমস্যা হবে না এবং সুন্দর হবে। তো নিচটা কাপড় লাগিয়ে দিয়ে এবার পেছনের পার্টগুলো তো আগেই কমপ্লিট করে রেখেছিলাম, ওটাকে আমরা এর সাথে এবার পিঠগুলোকে জোড়া দিয়ে নেব। তো দেখো এই যে দুটো দিক আমরা এইভাবে জোড়া দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা কারা কারা প্রথম থেকে সেলাই শিখতে চাইছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু খুব শিগগিরই আসতে চাই, তোমাদের কমেন্টের অপেক্ষা যে তোমরা কারা কারা আমার ভিডিও দেখে প্রথম থেকে সেলাই শিখতে চাইছো। তো এই যে মাঝখানে যে কাটিংটা করে রেখেছিলাম এখান থেকে ধরে কিন্তু আমরা এইভাবে হাতাটাকে এই যে একটা দিক কমপ্লিট করলাম, তো আরও একটা দিক কিন্তু সেম এইভাবেই আমরা কমপ্লিট করব। তো এই পাশের হাতাটাও আমরা এইভাবে লাগিয়ে নেব একইভাবে। এবার পুরো হাতা থেকে শুরু করে কোমরের নিচ অবধি, যে পেটের নিচ অবধি যে মাপটা রয়েছে সেই মাপ অবধি আমরা সেলাই করে বেরিয়ে আসলাম। দুই দিকই তাই করব। তো পুরো ব্লাউজটা আমাদের জয়েন্ট দেওয়া হয়ে এই দেখো হয়ে যাচ্ছে। এবার আমরা ফিটিংসের মাপটা দিয়ে নিচ্ছি। তো ফিটিংসের মাপটা দিয়ে দিলেই কিন্তু ব্লাউজ কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।